তো গাইস, তোমরা অনেকেই কমেন্ট করো যে আপনার চ্যানেলে বড় বড় কালেকশন আপলোড করে থাকেন, ছোট কালেকশন কেন আপলোড করেন না। তো তোমাদের অনুরোধের জন্য আজকের কালেকশনটি খুবই ছোট একটি কালেকশন রিভিউ করতে যাচ্ছি, যার ভিতরে লেভেল থাকবে ৭১ এবং ১২টি ইভোগান থাকবে, তার ভিতরে একটি ৬ লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। অ্যান্ড সাথে যে ইভোগুলো থাকবে সেগুলো কিন্তু লেভেল আপ করা থাকবে, অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিনও থাকবে এবং female collection and male collection দুইটাই কিন্তু ভালো থাকবে, সাথে অসাধারণ সব ইমোট কালেকশন থাকবে। এই গাইস, আসসালামু আলাইকুম, তোমরা দেখতেছো FF Zahid gamer YouTube channel, আর সাথে আছি আমি জাহিদ। যেহেতু তোমাদের কমেন্টের জন্য আজকের কালেকশনটি, সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে ৭১ এবং লাইক হচ্ছে ৯৮০০। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট ১২টি ইভোগান থাকবে, তার ভিতরে MP40 ৬ level, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, এবং বাকিগুলো ৩ লেভেল ৪ লেভেল, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M41 ৪টি স্কিন, AK ৭টি স্কিন, স্কারিভোটি ৪ লেভেল, সর্বমোট ৮টি স্কিন, গ্রোজা ২ লেভেল এভো থাকবে, ফার্মাস ৩ লেভেল এভো থাকবে, সর্বমোট ৯টি স্কিন, XM ৩ লেভেল এভো থাকবে, সর্বমোট ৪টি স্কিন, প্যারফাল ২ লেভেলের এভো থাকবে, সর্বমোট ৭টি স্কিন, UMP ৪ লেভেলে এভো থাকবে, সর্বমোট ৮টি স্কিন, MP5 ৩ লেভেলে এভো থাকবে, সর্বমোট ৪টি স্কিন, MP40 cobra ৬ level থাকবে, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, সর্বমোট ৭টি স্কিন, থমসন ৩ লেভেলে এভো থাকবে, সর্বমোট ৭টি স্কিন, M10 নূতন এভোটি ২ লেভেল, সর্বমোট ৫টি স্কিন, 2 শটার ৪ লেভেল এভো থাকবে, সর্বমোট ২টি স্কিন, অ্যাডোব্লেম Kar98 M2B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গ্যাস, অসাধারণ গান কালেকশন পেয়ে যাচ্ছি, সর্বমোট ১২টি ইভোগান, তার ভিতরে একটি ৬ লেভেল, অ্যান্ড সাথে ড্রেসটাও মোটামুটি ভালো থাকবে। এখানে কিন্তু গ্রেনেড স্কিন থাকবে ৩১টি এবং ওয়াল স্কিন থাকবে ১৭টি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে ফিমেল কালেকশনগুলো দেখে নিচ্ছি, হেয়ারগুলো দেখে নিব। এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন 4-এর মাস্ক সহ অসংখ্য মাস্ক কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে ভোল্ট কালেকশনগুলো দেখে নিব। নেভি ব্লু শেড বান্ডেল সহ অসংখ্য ফিমেল বান্ডেল পেয়ে যাচ্ছে এখানে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। ইমোট কালেকশনগুলো দেখার আগে আমরা মেল কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি।
এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। এবারে ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন শিট বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, র্যাম্পেজ বান্ডেল থাকবে, বানে বান্ডেল সহ অসংখ্য মেল কালেকশন থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। এখানে অসাধারণ সব ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। সর্বমোট ৫৯টির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ ৪টি অ্যানিমেশন থাকবে, একটি লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।